আপনার সুখী মাতৃত্বের যাত্রা শুরু হোক NIRVANA Free IVF এর হাত ধরে। NIRVANA IVF and Fertility Clinic, যার পরিচালক ও প্রতিষ্ঠাতা doctor Mina Narayan, MBBS, DNB, FIRM ডিগ্রিধারী। তিনি একজন অভিজ্ঞ কনসালটেন্ট গাইনোকোলজিস্ট ও আইভিএফ স্পেশালিস্ট।
আজকে আমরা পৌঁছে গেছি গড়িয়া NIRVANA ক্লিনিকে, যেখানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ডক্টর মিনা নারায়ণাকে। চলুন ওনার সঙ্গে কিছু কথা বলা যাক।
NIRVANA is the IVF and women care center. এইখানে মতলব আইভিএফ ছাড়া ভি নর্মাল গাইনি ট্রিটমেন্টটা হয়। যখন ফার্স্ট অফ অল কাপল আমার পাশে আসে কি ম্যাডাম, আমরা তো বেবি হচ্ছে না, 5 সাল, 10 সাল, মেবি অনেক দীর্ঘদিনে আমরা মা হতে পারছি না, আমরা শুনেছি কি ওয়েস্ট বেঙ্গলে NIRVANA এমন একটা আইভিএফ সেন্টারে যেখানে সবাই মা হতে পারবে, তো ম্যাডাম আমরা আপনার পাশে এসেছি, আমরাকে সহযোগ করুন। অনেকজন পেশেন্ট যখন আমার পাশে আসে, প্রায় অনেক লো সোশিও ইকোনমিক স্ট্যাটাস থেকে আসে, অনেকজন হয় কি খুব ভালো ঘর থেকে আসে, তো রিচ ফ্যামিলি আসে। তো আমরা প্রথমটা এটা দেখতে হয় কি ফ্যামিলি স্ট্যাটাসটা কেমন আছে, ওনার ইকোনমিক্যাল স্ট্যাটাসটা দেখতেই হয় প্রায়, আর তারপরে भी দেখতে হয় কি প্রবলেমটা, হোয়ার is the problem.
এটি একটি আধুনিক আইভিএফ ও ফার্টিলিটি সেন্টার, যেখানে প্রদান করা হয় IUI, IVF, ICSI, IMSI, hysteroscopy, laparoscopy, preimplantation genetic diagnosis, transvaginal sonography, follicular study, endometrial receptivity, array test এবং টেসা, মেসা, পেশার মতো বিশেষায়িত চিকিৎসা।
মেল ফ্যাক্টর ইয়া ফিমেলদের ফ্যাক্টর। তো মেল ফ্যাক্টরকে দেখতে আমরা সিমেন অ্যানালিসিসটা করবো, এখানে কম্পিউটারাইজ সিমেন অ্যানালিসিসটা হয়। আর মহিলাদেরকে কি করব আমরা, প্রথম আলট্রাসাউন্ড ফার্টিলিটি স্ক্যানটা করে ফেলবো, দেয়ার অ্যান্ড এটা ফ্রি হয়। ফার্স্ট এখানে যখন কাপলটা আসে অল ট্রিটমেন্ট ফ্রিটা হয়, সিমেন অ্যানালিসিস অ্যান্ড আলট্রাসাউন্ডটা। এটা হয়ে গেল, তখন আমরা দেখলাম যদি এইখানে এইটা ইউট্রাস আছে, এই ইউট্রাস টিউব মধ্যে কোনো জল নেই, কোনো পলিপ নেই, কোনো সেপ্টাম নেই, আর ওভারির মধ্যে ডিমগুলি কত আছে, এটাকে বলে আপনাকে এএফসি। তা আপনার ওভারি রিজার্ভটা দেখে নিলেন, টিউবাল স্ট্যাটাসটা দেখলেন, এসআইএস করলেন ইয়া এসএসজি, Then you find out কি টিউবাল প্যাটেন্সি is good. তারপরে ওনার যে পার্টনারটা আছে, সেমেন অ্যানালিসিস করে ফেলেন। Then now categorize the mode of treatment.
প্রথম বন্ধ্যাত্ব বিষয়ক পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে Nirvana IVF and fertility clinic, যেখানে আধুনিক প্রযুক্তি ও বিশ্বমানের চিকিৎসা একসাথে।
যেই মহিলাদের পিসিওডি আছে, যিনারা মা হতে পারছেন না, যাদের সিস্ট হয়ে গেছে, ওনারা কিভাবে এখান থেকে সাহায্য পেতে পারেন?
Yeah, right. PCOD patient আমার পাশে যখন আসে, প্রায় উনি জানে না, প্রথম বলে, ম্যাডাম, সিস্ট হয়ে গেছে আর আমরা মা হতে পারছি না, আমরা পিরিয়ডও হতে পারছি না, তো পিরিয়ড না হলে আমরা কী করি? ডেফিনেটলি পিরিয়ড না হলে ওভুলেশন হবে না, ওভুলেশন না হলে ফার্টিলাইজেশন হবে না, আর উনি মা হতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আমরা ফার্টিলিটি স্ক্যানটা করি, টিউবাল পেটেন্সিটা করে ফেললাম। তারপরে আমরা ক্যাটাগরাইজটা করলাম কি এই যে পিসিওডি, মতলব যে সিস্ট হয়েছে ওনার ওভারির মধ্যে, এটা mild, moderate or severe. Mild and moderate ক্ষেত্রে আমরা বেশি কিছু ওষুধ সাপোর্টটা দেবো আর কিছু ফুড দেবো to improve the quality of egg and sperm. তো ফার্স্ট 3 মান্থ এটাই ট্রিটমেন্ট হয়। আপনাদের খুবই একদমই পিরিয়ড হচ্ছে না, ইয়ারলি একবার ইয়া দুবার ইয়া অনলি উইথড্রয়াল ব্লিডিংটা হচ্ছে, তাই ক্ষেত্রে 10 to 15 to 25 maximum ক্ষেত্রে আইভিএফটা হয় পিসিওডি পেশেন্টে। আদারওয়াইজ উনি ন্যাচারালি মা হতে পারবেন।
এখানে শুরু হয় শুরুয়াত খুশিও কি, অর্থাৎ সুখের সূচনা। কারণ এখানে আছে 95 থেকে 97% সাফল্যের হার ব্লাস্টোসিস্ট কালচারে বিনামূল্যে। দ্বিতীয়, এফইটি সম্পূর্ণ free, fertility USG free, freezing charge free, কোনো লুকোনো খরচ নেই, মাত্র 1 টাকায় অ্যাপয়েন্টমেন্ট বুক করার সুযোগ। এবং সব থেকে বড় কথা, লো কস্ট আইভিএফ কিন্তু বিশ্বমানের ফলাফল।
এখানে যারা আসতে চলেছেন পরে, তো আপনি ওনাদেরকে কি ফেসিলিটি দিতে পারছেন বা কি দেবেন, সেই নিয়ে যদি একটু বলেন।
ইয়া, রাইট। আমি ডক্টর মিনা নারায়ণ। আমরা বলতে চাইছি কি Nirvana IVF and Women Care Centre West বেঙ্গলে এমন একটা সেন্টার, যদি আপনারা সিস্ট আছে, পিসিওডি, তো ঘাবড়াবেন না। প্রথম you have to attend the Nirvana clinic. আমরা এখানে সবাইকে আইভিএফ করি না, 50% পেশেন্ট ন্যাচারালি আপনারা মা হতে পারবেন। যদি আপনারা এন্ডোমেট্রিওসিস হচ্ছে আর 100% আইভিএফের মাধ্যমে বেবিটা, তাহলে এখানে গ্যারেন্টি দিয়ে প্রেগনেন্সিটা হয়। যদি আপনাদের অ্যাডিনোমায়োসিস আছে, তাহলে বি 100% আপনারা এখানে আইভিএফ সাকসেসটা পাবেন। আর একটা কথা হচ্ছে, সিস্ট হলে বি আপনারা 100% আইভিএফ সাকসেসটা পাবেন। যদি টিউবে জল হয়ে গেছে ইয়া আপনারা পিরিয়ডটা বন্ধ হয়ে গেছে, পিরিয়ড হচ্ছেই না, বয়স হয়ে গেছে near about more than 40, তখন বি আপনারা এখানে মা হতে পারবেন। তা এইখানে কি হয়, ক্যাটাগরাইজ করলে প্ল্যানিং করে আমরা আইভিএফ চিকিৎসা দিই, তাই জন্য এখানে 100% গ্যারান্টি। যদি আপনারা আইভিএফটা মানে প্ল্যান করে নিয়েছেন কি আমরা আইভিএফটা হি করব আর কি করব কি আমরা ফার্স্ট চান্সে 100% গ্যারান্টিটা পাবো, তো এইটা আপনারা নির্বাণাতে পেয়ে যাবেন।
আপনারা সবই ম্যামের মুখ থেকে শুনলেন। তো আপনাদের যাদের ইচ্ছে পূরণ হচ্ছে না বা আপনারা চাইছেন করতে, তো আপনাদেরকে অবশ্যই আসতে হবে এখানে, আপনাদের সবার ইচ্ছে পূরণ করবেন ম্যাম। এই কথা নিয়ে আপনাদেরকে যে এখানে আসতে হবে, লোকেশন এবং নাম্বার স্ক্রিনে যাবে, আপনারা চেক করবেন।